সাড়ে তিন হাত মাটির ঘরে যাব একদিন চলিয়া, কেউ বা আগে কেউ বা পরে, মায়ার বাঁধন কাটিয়া। সাড়ে তিন হাত মাটির ঘরে যাব একদিন চলিয়া, কেউ বা আগে কেউ বা পরে, মায়ার বাঁধন কাটিয়া। আজরাইল আসিবে সামনে, ভয়েতে আত্মহারা, পিপাসাতে হইবে কাতর, দেখলে তাহার চেহারা। আজরাইল আসিলে সামনে, ভয়েতে আত্মহারা, পিপাসাতে হইবে কাতর, দেখলে তাহার চেহারা। আত্মীয় স্বজনরা তোমার আসবে সবাই ছুটিয়া, কেউ বা আবার ক্রন্দন করবে তোমার পাশে বসিয়া। আত্মীয় স্বজনরা তোমার আসবে সবাই ছুটিয়া, কেউ বা আবার ক্রন্দন করবে তোমার পাশে বসিয়া। মা জননী কাঁদবে তোমার, চোখের পানি ছাড়িয়া। বলবে আল্লাহ কেমনে নীলা আমার বুক খালি কইরা। মা জননী কাঁদবে তোমার চোখের পানি ছাড়িয়া। বলবে আল্লাহ কেমনে নীলা আমার বুক খালি কইরা। অতি আদরের ছেলে মেয়ে কাঁদবে আব্বা বলিয়া। জন্মের তরে আব্বাই যায় রে এই দুনিয়া ছাড়িয়া। অতি আদরের ছেলে মেয়ে কাঁদবে আব্বা বলিয়া। জন্মের তরে আব্বাই যায় রে এই দুনিয়া ছাড়িয়া। পাড়া পড়শি আছে যারা কাঁদবে শেষ দেখা দেখিয়া। কেউ বা আবার পড়বে কোরআন তোমার পাশে বসিয়া। পাড়া পড়শি আছে যারা কাঁদবে শেষ দেখা দেখিয়া। কেউ বা আবার পড়বে কোরআন তোমার পাশে বসিয়া। অধমে কয় সময় থাকতে ইমান আমল ঠিক করিয়া। আজরাইল আসিবার আগে থাকো তৈরি হইয়া। অদমে কয় সময় থাকতে ইমান আমল ঠিক করিয়া, আজরাইল আসিবার আগে থাকো তৈরি হইয়া। সময় কিন্তু নাই রে বেশি, ডুবে একদিন বেলা। হঠাৎ একদিন থেমে যাবে তোমার জীবনেরই খেলা। সময় কিন্তু নাই রে বেশি, ডুবিবে একদিন বেলা। হঠাৎ একদিন থেমে যাবে এই জীবনের লীলা। সাড়ে তিন হাত মাটির ঘরে যাব একদিন চলিয়া। কেউ বা আগে কেউ বা পরে, মায়ার বাঁধন কাটিয়া। কেউ বা আগে কেউ বা পরে, মায়ার বাঁধন কাটিয়া। সাপে কাটিবে রে গুর্জ মারিবে রে, কঠিন আজাব হইবে শোনো বেনামাজির কবরে। সাপে কাটিবে রে গুর্জ মারিবে রে, কঠিন আজাব হইবে শোনো বেনামাজির কবরে।
বেনামাজির কবরেতে ঘোর অন্ধকার হইয়া যাবে, আজাবের পর হইবে আজাব সেইখানে। বেনামাজির কবরেতে ঘোর অন্ধকার হইয়া যাইবে, আজাবের পর আজাব হইবে সেইখানে। গুরজু দ্বারা আঘাত করবে, একটু নাহি রক্ষা পাবে। গুরজু দ্বারা আঘাত করবে, একটু নাহি রক্ষা পাবে। বেনামাজি সইবে বল কেমনে, সাপে কাটিবে রে গুর্জ মারিবে রে, কঠিন আজাব হইবে শোনো বেনামাজির কবরে। সাপে কাটিবে রে গুর্জ মারিবে রে, কঠিন আজাব হইবে শোনো বেনামাজির কবরে। বেনামাজির কবরেতে ভয়ঙ্কর সাপ আসিবে, পেঁচাইয়া ধরবে তখন সেইখানে। বেনামাজির কবরেতে ভয়ঙ্কর সাপ আসিবে, পেঁচাইয়া ধরবে তখন সেইখানে। কলিজাতে কামড় মারবে, পাজরের হাড় ভেঙে ফেলবে। কলিজাতে কামড় মারবে, পাজরের হাড় ভেঙে ফেলবে। বেনামাজি সইবে বল কেমনে, সাপে কাটিবে রে গুর্জ মারিবে রে, কঠিন আজাব হইবে শোনো বেনামাজির কবরে। সাপে কাটিবে রে গুর্জ মারিবে রে, কঠিন আজাব হইবে শোনো বেনামাজির কবরে। বিষাক্ত সাপের কামড়ে মাটির নিচে যাবে ঢুকে, দৌড়াইয়া উঠাইবে সেইখানে। বিষাক্ত সাপের কামড়ে মাটির নিচে যাবে ঢুকে, দৌড়াইয়া উঠাইবে সেইখানে। বারে বারে দংশন করবে, একটু নাহি শান্তি পাবে। বারে বারে দংশন করবে, একটু নাহি শান্তি পাবে। বেনামাজি সইবে বল কেমনে, সাপে কাটিবে রে গুর্জ মারিবে রে, কঠিন আজাব হইবে শোনো বেনামাজির কবরে। সাপে কাটিবে রে গুর্জ মারিবে রে, কঠিন আজাব হইবে শোনো বেনামাজির কবরে।
অন্ধ ফেরেশতা আসবে গুরজু দ্বারা আঘাত করবে, কঠিন ভাবে মারবে বাড়ি সেইখানে। অন্ধ ওই ফেরেশতা আসবে গুরজু দ্বারা আঘাত করবে, কঠিন ভাবে মারবে বাড়ি সেইখানে। পিপাসাতে কাতর হবে একটু নাহি পানি পাবে, পিপাসাতে কাতর হবে একটু নাহি পানি পাবে। বেনামাজি সইবে বলকে মনে সাপে কাটিবে রে গুর্জ মারিবে রে, কঠিন আজাব হইবে শোনো বেনামাজির কবরে। সাপে কাটিবে রে গুর্জ মারিবে রে, কঠিন আজাব হইবে শোনো বেনামাজির কবরে। আরো কত আজব হইবে সব বিচুতে কামড়াইবে, আঘাতের পর হইবে আঘাত সেইখানে। আরো কত আজব হইবে সব বিচুতে কামড়াইবে, আঘাতের পর হইবে আঘাত সেইখানে। আমাবস্যা রাত্রি হতে ঘোর অন্ধকার হইয়া যাবে, আমাবস্যার রাত্রি হতে ঘোর অন্ধকার হইয়া যাবে। বেনামাজি সইবে বলকে মনে সাপে কাটিবে রে গুর্জ মারিবে রে, কঠিন আজাব হইবে শোনো বেনামাজির কবরে। সাপে কাটিবে রে গুর্জ মারিবে রে, কঠিন আজাব হইবে শোনো বেনামাজির কবরে। বেনামাজি যারা হবে জাহান্নামে জ্বলতে হবে, পিপাসাতে কাতর হবে সেইখানে। বেনামাজি যারা হবে জাহান্নামে জ্বলতে হবে, পিপাসাতে কাতর হবে সেইখানে। কোনো নাহি পানি দিবে জাক্ষুম ফল খাওয়াইবে, কোনো পানি নাহি দিবে জাক্ষুম ফল খাওয়াইবে। নারী বুড়ি গলে গলে পড়বে রে, সাপে কাটিবে রে গুর্জ মারিবে রে, কঠিন আজাব হইবে শোনো বেনামাজির কবরে। সাপে কাটিবে রে গুর্জ মারিবে রে, কঠিন আজাব হইবে শোনো বেনামাজির কবরে।
সাপে কাটিবে রে গুর্জ মারিবে রে, কঠিন আযাব হইবে শুনো বেনামাজির কবরে। চিন্তা করে দেখো রে মন একবার তুমি ভাবিয়া, খাঁচার পাখি উড়ে গেলে যাইবা তুমি চলিয়া রে। চিন্তা করে দেখো রে মন একবার তুমি ভাবিয়া, খাঁচার পাখি উড়ে গেলে যাইবা তুমি চলিয়া রে। আসার সময় সিরিয়াল আছে, যাওয়ার বেলা নাই। যাওয়ার সময় কখন হবে জানে কেবল মালিক সাই রে। আসার সময় সিরিয়াল আছে, যাওয়ার বেলা নাই। যাওয়ার সময় কখন হবে জানে কেবল মালিক সাই রে। আসছো একা যাইবা একা, সঙ্গে কেহ যাবে না। দিন দুই চারি কেঁদে সবাই আর তো মনে রাখবে না রে। আসছো একা যাইবা একা, সঙ্গে কেহ যাবে না। দিন দুই চারি কেঁদে সবাই আর তো মনে রাখবে না রে। মা বাবা আত্মীয় স্বজন কেউ যাবে না সঙ্গে, থাকতে সময় সাজাও জীবন নূর নবীজির রঙ্গে রে। মা বাবা আত্মীয় স্বজন কেউ যাবে না সঙ্গে, থাকতে সময় সাজাও জীবন নূর নবীজির রঙ্গে রে। এই দুনিয়া মুসাফির খানা, থাকার জায়গা নয়। কবরেতে শান্তি পাবে যদি আমল ভালো হয় রে। এই দুনিয়া মুসাফির খানা, থাকার জায়গা নয়।
কবরেতে শান্তি পাবে যদি আমল ভালো হয় রে। চার বেহারার পালকি যেই দিন আসবে তোমার বাড়ি, কেউ আনিবে সাদা কাফন, কেউ করিবে লোনাজারি রে। চার বেহারার পালকি যেই দিন আসবে তোমার বাড়ি, কেউ আনিবে সাদা কাফন, কেউ করিবে লোনাজারি রে। অতি আদরের ছেলে মেয়ে কাঁদবে তোমার লাগিয়া, মাটি চাপা দিয়া সবাই আসবে কিন্তু চলিয়া রে। অতি আদরের ছেলে মেয়ে কাঁদবে তোমার লাগিয়া, মাটি চাপা দিয়া সবাই আসবে কিন্তু চলিয়া রে। থাকতে সময় ঈমান আমল করে নাও খাঁটি, কেমন করে সহ্য করবে চাপ মারিবে মাটি রে। সময় থাকতে ঈমান আমল করে নাও তুমি খাঁটি, কেমন করে সহ্য করবে চাপ মারিবে মাটি রে। চিন্তা করে দেখো রে মন একবার তুমি ভাবিয়া, খাঁচার পাখি উড়ে গেলে যাইবা তুমি চলিয়া রে। চিন্তা করে দেখো রে মন একবার তুমি ভাবিয়া, খাঁচার পাখি উড়ে গেলে যাইবা তুমি চলিয়া।